এসো তামান্নার জন্য আঁকি প্রতিযোগিতা আয়োজন করল স্বরূপগঞ্জ এসএফআই। আজ আঠাশে জুলাই তামান্নার জন্মদিন। গত তেইশে জুন নদিয়ার কালীগঞ্জে উপনির্বাচনের ফলাফল বেরোনোর আগেই তৃণমূলের বিজয় মিছিল থেকে ছুঁড়ে মারা বোমার আঘাতে মোলান্দি গ্রামের চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুনের মৃত্যু হয়। তামান্নার মা রুবিনা খাতুন মোট চব্বিশ জনের বিরুদ্ধে অভিযোগ করলেও এখনও পর্যন্ত সব অভিযুক্তদের গ্রেপ্তার করেনি পুলিশ। আজ তামান্নার জন্মদিন। তার খুনির গ্রেপ্তারের দাবিতে সোমবার বিকেলে স্বরূপগঞ্জ এসএফআই একখানা বসে আঁকো প্রতিযোগিতা আয়োজন করে। এদিন ষোলো জন ছোট থেকে বড় ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এদিন প্রতিযোগিতা শেষে তামান্নার প্রতিকৃতিতে পুষ্প অর্পণ করে প্রতিযোগী ও আয়োজকরা। এরপর আঁকা প্রতিযোগিতার পুরস্কার ঘোষণা করা হয়। এদিন আঁকা প্রতিযোগিতায় প্রথম হয়েছে শ্রেয়ান নন্দন, দ্বিতীয় হয়েছে অর্পণ দেবনাথ আর তৃতীয় হয়েছে রাখি দে।
আজকে আমাদের মূলত গত উনতিরিশে জুন যে চতুর্থ শ্রেণীর ছোট্ট একটি ছাত্রী, যার নাম তামান্না, তৃণমূলের বোমার আঘাতে, তাদের বিজয় উল্লাসের বোমার আঘাতে প্রাণত্যাগ করেছে। সে আজ নয় পূর্ণ হয়ে দশ বছরে পড়েছে। আজ তার জন্মদিন। তার জন্মদিন উপলক্ষে গোটা রাজ্য জুড়ে এসএফআই ডিওয়াইএফআই আঁকা প্রতিযোগিতা রেখেছে। এছাড়াও রক্তদান শিবির, তার পাশাপাশি আরও সাংস্কৃতিক অনুষ্ঠান তারা করছে। ঠিক তেমনই আমরাও এসএফআই ডিওয়াইএফআই স্বরূপগঞ্জ ইউনিট, আমরা এই সময় দাঁড়িয়ে এই কর্মসূচির গুরুত্ব অনুভব করে আমাদের উপলব্ধির মধ্যে এসছে যে আমাদেরও এই কর্মসূচি অবশ্যই নেওয়া উচিত। আমাদের এলাকার যে ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে, যারা পড়াশোনার সাথে যুক্ত, তাদের প্রত্যেকের তামান্নাকে চেনা উচিত। তামান্নার লড়াই, তামান্নার মায়ের যে লড়াই, সেই লড়াই শুধু তামান্নার মায়ের একার লড়াই নয়, সেই লড়াই তামান্নার এই ছোট ছোট বন্ধুদেরও। তাই আমরা চেয়েছি এই প্রতিযোগিতার মধ্যে দিয়ে তামান্নার যে কষ্টের কথা, তামান্নার যে এই ছোট্ট যখন তার ফুল ফোটার সময় সেই ফুল অচিরেই তার পাপড়িকে যখন ঝরে পড়তে হয়েছে, সেই কথা আমরা তাদের কাছেও তুলে ধরার চেষ্টা করেছি। তারা প্রত্যেকে এই মানে একদম জঘন্য ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আজকের এই কর্মসূচিতে তারা উপস্থিত হয়েছে। তারাও দাবি, তাদেরও এই দাবি যে তামান্নার যারা খুনি তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই আমাদের অনুষ্ঠান আজকে।
মূলত আঁকার মাধ্যমে প্রতিবাদটা জানানো হচ্ছে।
হ্যাঁ, একদমই তাই। আঁকার মাধ্যমে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা চাইছি এর তীব্র প্রতিবাদ জানাতে। আমরা তো তৃণমূল বিজেপির মতো নই যে বোমা নিয়ে, বন্দুক নিয়ে, লাঠি সোটা নিয়ে ছুটবো। আমাদের প্রতিবাদের ভাষা সবসময় আলাদা। তাই কাজেই আমাদের অস্ত্র পেন, আমাদের অস্ত্র রং, আমাদের অস্ত্র খাতা, বই, এই আমাদের অস্ত্র, এই নিয়েই আমাদের লড়াই।
আট আজ মোট কজন আঁকছে?
আজ এখানে আমরা যেহেতু খুব অল্প সময়ের মধ্যে এই প্রোগ্রামটা নিয়েছি, আজ সকালেই মূলত আমরা সিদ্ধান্ত নিয়েছি এই অনুষ্ঠানটা করার, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা খুব কম ছেলেমেয়ের মধ্যে প্রচারটা নিয়ে যেতে পেরেছি, যেটা আমাদের সত্যি ব্যর্থতা। কিন্তু তারপরেও আমরা এখানে ষোলো জন সতেরো জন ছাত্রছাত্রীকে এখানে যুক্ত করতে পেরেছি। তারা আজকে মূলত এখানে আঁকছে।
আপনার নাম?
আমার নাম শ্রেয়া দেবনাথ, আমি এসএফআই নদিয়া জেলা কমিটির সদস্য।
আপনি?